বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? দেখো রান্নাঘরে চলে এলাম। তো রান্নাঘরে কী কী কাজবাজ করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি ডালটাও আমার প্রায় হয়েই গিয়েছে। আর এইদিকে দেখো আমার ডালটাকে হয়ে গেছে, তো ডালটাকে এখন আমি নামিয়ে নিলাম। তো দেখো সবজি নিয়ে চলে এলাম, রান্না হবে এখন। দেখো পেঁয়াজ কলি আলু ভাজা হবে, তো যার জন্য আমি কেটে নিয়েছি। যেহেতু সানডে, তো তার জন্য দেখো এখান থেকে বাবা এই যে মাটন এনেছে, আর এদিকে অল্প একটুখানি চিকেন এনেছে।
এখানে আমি এখন মাংসটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর এটা রান্না হবে। এইদিকে দেখো মাটনটাকে আজকে বাবা রান্না করবে, তো এখানে বসিয়ে দিয়েছে। তো মাটনটা মোটামুটি কষানো হয়েও গিয়েছে, দেখতেই পাচ্ছ। এদিকে আমি দেখো চিকেনটাকে তেল হলুদ ছাড়া বানিয়ে নিয়েছি,
আর ভাতও বসিয়ে দিয়েছি। দেখো খাসির মাংসটাও বাবার হয়ে গিয়েছে, তো নামিয়ে নিয়েছি। আর কালারটা দেখো কি সুন্দর হয়েছে, একদম লাল লাল ঝোল। থেকে কত ফুল নিয়ে এসছে, তো এই ফুলগুলো দিয়ে আজকে বড়া ভাজা হবে। আর ফুলগুলো খুব সুন্দর, আর এটা খেতেও দারুণ লাগে। ব্যাটারের মধ্যে ফুলগুলোকে আমি চুবিয়ে নিয়েছি, বড়া করে নেব এখন এগুলোকে। গরম গরম বড়া ভাজা হচ্ছে এখানে।
তো এই ছিল আজকের রান্না বান্না। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।